দাঁড়া, আমি দাঁড়া কটা স্টিক মেরে দিই, তারপর দেখি।
KG school.
স্কুলের নাম কি তোমাদের?
আচ্ছা শোনো না দাদা, দাদা আমাকে এমন একজনকে দেবে যে একটু এই গ্রামের ব্যাপারে, গরিবদের ব্যাপারে কিছু কথা বলতে পারবে, যে তাদের এই যে তাদের স্বামী।
দাদা, প্যাকেট দাও।
হাততালি দাও সবাই।
চোখে লাগছে আলো।
ড্রোন এখনো বলছে বৃষ্টি পড়ছে।
3, 4, এটা এটা।
হ্যাঁ, নমস্কার, আমি কমল কৃষ্ণ মণ্ডল। এই শ্যামনগর মা সারদা বিদ্যা মন্দিরে আজকে যেখানে আমরা উপস্থিত হয়েছি, এই স্কুলটার প্রতিষ্ঠাতা এবং ভূমিদাতা। আমরা 1995 থেকে প্রথম শুরু করেছিলাম আর রানিং হয়েছে 2001 থেকে। আমরা 4-5 জন মিলে প্রথম শুরু করেছিলাম, কারণ এটা আমাদের আদিবাসী এলাকা, এখানে শিক্ষার মান একেবারেই ছিল না বলতে গেলে। তারপর সবাই মিলে গ্রামে সহযোগিতা করে এটা শুরু করা হয়। এরপর আস্তে আস্তে দেখা যায় আমাদের এই স্বেচ্ছাসেবী ছেলেগুলো অনেক বেড়ে যায় এবং বাইরে থেকে কিছু কিছু কালেকশন করে আজকের এই জায়গায় দাঁড়িয়েছে। মোটামুটি আমাদের গ্রামের নাম শ্যামনগর, থানা কুলতলি, জেলা দক্ষিণ 24 পরগনা। আমাদের এই স্কুলটি বর্তমানে খুব দরিদ্র এলাকায় অবস্থিত, এমনকি আমাদের অভিভাবকরাও খুব একটা শিক্ষিত নয়। তো এর মাঝখানে আমাদের যে স্কুলটা চলছে এবং এই স্কুলের মাধ্যমে যে সমস্ত ছাত্ররা বেরিয়ে যাচ্ছে, অনেকে চাকরিও পেয়ে গেছে। এখন মোটামুটি রেজাল্ট আমাদের চেষ্টা হোক বা অভিভাবকদের চেষ্টা, অনেকটা আগের থেকে পরিবেশ অনেকটা উন্নত। এখন আমি বলতে চাচ্ছি, যদি আমাদের কোনো শুভানুধ্যায়ী মানুষ বা কোনো স্বেচ্ছাসেবী সংস্থা আমাদের সাহায্য সহানুভূতি হাত বাড়িয়ে দেয়, তাহলে প্রতিষ্ঠানটা আরো খুব ভালো জায়গায় দাঁড়িয়ে যাবে, আমরা এইটুকু আশা রাখছি। এখন বর্তমানে 210, এটা শ্যামনগর আর দক্ষিণ দুর্গাপুর থেকে পাশাপাশি দুটো গ্রাম, এই খালের ওপারটা দক্ষিণ দুর্গাপুর আর এপারটা হচ্ছে শ্যামনগর, এই দুটো গ্রাম থেকে। আর এখান থেকে 3 কিলোমিটার দূরে একটা আছে, একটা আছে 5 কিলোমিটার দূরে। তা ওইটা হচ্ছে নূতন হয়েছে, এই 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 একটাই ছিল পুরানো, তারপর থেকে এটা স্টার্ট হয়েছে। আর 2 বছর হচ্ছে মোটামুটি ওই যে 5 কিলোমিটার দূরে যেটা হয়েছে সেটা 2 বছরই হচ্ছে নতুন। 1995 থেকে শুরু করেছে। এরা আমাদের যে সমস্ত 8-10 জন মিলে আছেন বা আমাদের রঞ্জিত দা আছেন, এরকম আছেন, বাইরে কালেকশন টালেকশন করে কোনো রকম চালানো হচ্ছে।
স্কুলটা খুব দরিদ্র এলাকায় তো অবস্থিত, এখানে গ্রামের মানুষও খুব ডেভেলপ করতে পারে না, স্কুলটাও খুব দরিদ্র এলাকায়, বিশেষ করে সব নদী বাউন্ডারি এলাকায় বসবাস করে। তাহলে বাচ্চারা গার্জেনরাও খুব গরিব, লেখাপড়ার খুব সমস্যা। এখানে স্কুল ঘর ঝড় হলে উড়ে যায় স্যার। খুব দরিদ্র এলাকা, স্কুল রুম নেই, এদের ভালো বসার জায়গা নেই, তা গরমের সময় খুব অসুবিধা হয়, বর্ষাকালেও খুব অসুবিধা হয়। স্কুল একটা আমাদের স্কুল দিলে ভালো হয় স্যার, খুব দরিদ্র এলাকা তো, ওই জন্য বলছি একটা স্কুল দিলে খুব ভালো হয়। আমাদের স্কুল নেই, বিশেষ করে আর বাচ্চাদের পানীয় জলের অসুবিধাটা খুব।
দাঁড়া, আমি দাঁড়া, এক মিনিট, আর কটা স্টিক।
নাম কি যা থাক, আমার নাম্বার।
এখন আমাদের অবস্থা খুবই খারাপ, আমরা এখন ঠিক মতন জঙ্গল টঙ্গল যেতে পারি না। আর তাছাড়া আমাদের যে গার্জেন সে তো কোনো কাজই করতে পারে না, কোমর টোমর সব পড়ে গেছে। আমরা কোনো রকম এই মিন টিন ধরি, তারপরে মাছ টাছ ধরি, জাল টাল বসাই, কোনো রকম আমাদের চলে যায়।
স্বামী মারা গেছে, ব্লাড ক্যান্সারে মারা গেছে। যা ছিল তো ওই স্বামীর পিছনে শেষ করে দিয়েছে। এবার খুব কষ্টে সংসার চলে। বিধবা ভাতা ঢুকে 1000 করে ওইটা পায়।
আজ আমরা উৎকর্ষ আরোহণের পক্ষ থেকে মৈপীঠের কাছে শ্যামনগর প্রাথমিক বিদ্যালয়ে এসেছিলাম। এখানে এসে দেখলাম এখানকার ছোট ছোট শিশুরা তাদের কাছাকাছি একমাত্র প্রাথমিক বিদ্যালয় কিভাবে তারা পড়াশোনা করে। অত্যন্ত কঠিন এবং করুণ অবস্থা। এখানে মেঝে নেই, চালও ঠিকমতো নেই। সেই সমস্ত ছোট ছোট শিশুরা এখানে পড়াশোনা করে। এখানে মূলত যারা আছেন অধিবাসী, এরা এদের জীবিকা নির্বাহ হয় করেন। এরা জীবিকা নির্বাহ ওই সুন্দরবন অঞ্চলের কাঁকড়া চাষ আর ওই মধু সংগ্রহের মাধ্যমে তাদের দিন গুজরান করেন। তাদের অনেকের স্বামী ওই সংগ্রহ করতে গিয়ে বা মধু শিকার করতে গিয়ে, কাঁকড়া শিকার করতে গিয়ে তাদের প্রাণ হারিয়েছেন। সেই সমস্ত পরিবারের ছোট ছোট শিশুরা এই বিদ্যালয়ে পড়াশোনা করেন। আমরা আমাদের এই সংগঠনের পক্ষ থেকে সামান্যতম সাহায্য ওই স্কুল পড়ুয়াদের হাতে তুলে দিলাম এবং এই অঞ্চলে যারা স্বামীহারা মানুষজন আছেন তাদেরও কিছু সাহায্য আমাদের এই সংগঠনের পক্ষ থেকে আমরা তুলে দিতে পেরে কৃতজ্ঞ। এই স্কুলটার অবস্থা খুবই করুণ অবস্থা। আমরা বৃষ্টির মধ্যেও, আমরা যখন কাজগুলো শুরু করলাম, এখানে প্রচুর বৃষ্টি শুরু হলো। এই বৃষ্টির মধ্যে চারদিকে দেখলাম চালের ফাঁকা থেকে জল আসছে, কোনো মেঝে নেই, কাদায় ভরে যাচ্ছে। তো আমরা এই ইনফ্রাস্ট্রাকচারের জন্য কিছু সাহায্য করারও চেষ্টা করছি। এছাড়া ভবিষ্যতেও যদি আরও কিছু বেশি কিছু করে এদের সাহায্য সহযোগিতা করতে পারি, তার জন্য আমরা তাদের পাশে থাকব।